আমাদের আজকের টাইটেলটা হচ্ছে দুর্নীতি দমন কমিশন নাকি দুর্নীতি প্রশ্রয় কমিশন। তো বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে বিগত সময়গুলোতে যাদেরকে নিয়ে রাষ্ট্রযন্ত্র গঠন করা হয়েছে তাদের বিভিন্ন সেক্টরে কিন্তু ম্যাক্সিমাম আওয়ামী লীগের মানুষ, পুরোটাই আওয়ামী লীগ দিয়ে গঠিত হয়েছে। তো আওয়ামী লীগের যে সকল আমলারা দুর্নীতি ক্রিয়েট করছে তারাই আসলে বাংলাদেশে তাদের লোকেদেরকে দিয়ে দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে। দুর্নীতি দমন কমিশনের যে কাজ, দুর্নীতিকে দমন করা, তদন্ত করা, আইনগত ব্যবস্থা নেওয়া, সেগুলোর কিছুই আসলে হচ্ছে না। দুর্নীতিবাজ আমলাদের দিয়ে এটা পরিচালিত হচ্ছে এবং দুর্নীতি দিনে দিনে প্রশ্রয় পাচ্ছে। এই জন্য আজকে আমাদের টাইটেলটা হচ্ছে দুর্নীতি দমন কমিশন নাকি দুর্নীতি প্রশ্রয় কমিশন। এবং আমরা আজকে এখানে জবাবদিহির জন্য দাঁড়িয়েছি এই কারণে যে এটা হচ্ছে রাষ্ট্রযন্ত্রের একটা গুরুত্বপূর্ণ অংশ এবং পাঁচই আগস্টের পর থেকে এই সময় পর্যন্ত বাংলাদেশের আসলে কোনো জবাবদিহিতা আমাদের কাছে আসেনি। বাংলাদেশের যে কাঠামোটা আওয়ামী লীগদের দিয়ে গঠিত হয়েছিল সেই আওয়ামী কাঠামোকে আমরা সত্যি উপড়ে ফেলতে পেরেছি কিনা, রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন সেক্টর থেকে আওয়ামী লীগদের কি বিচার হয়েছে কিনা, সেগুলোর জবাবদিহিতা আমরা এখনো পাইনি। তাই আমরা আজকে এখানে জবাবদিহির জন্য এসেছি দুর্নীতি দমন কমিশনের তৃতীয় জবাবদিহি মিছিল নিয়ে। ওনাদের পক্ষ থেকে আমাদেরকে এখনো কিছু জানানো হয়নি। আমাদের দ্বিতীয় জবাবদিহি মিছিলটা ছিল সচিবালয়ে, তো ওখানে আমরা চৌচল্লিশ জন ফ্যাসিস্ট সচিবদের লিস্ট দিয়েছিলাম, সেখান থেকে কেবল ছয় জনকে অপসারণ করা হয়েছে। তো দুর্নীতি দমন কমিশন থেকে আমরা আসলে এমন কোনো বার্তা পাইনি যে আওয়ামী লীগদেরকে অপসারণ করা হয়েছে কিনা, এমন কিছুই হয়নি। তো আজকে আমরা জবাবদিহির জন্য দাঁড়িয়ে আছি, আশা করি এটার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া হবে। আমি তাসমিয়া রহমান, সামাজিক সুরক্ষা প্রতিনিধি, জুলাই মঞ্চ।